আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমাদের আরও একটি ঘর নিয়ে আসলাম। এই ঘরটার আপডেট নিয়ে আসলাম হচ্ছে, এটা হচ্ছে 23 ফিট বাই 13 ফিট, উপরে 4 ফিট, সোয়াতলা ঘর। হ্যাঁ, সোয়াতলা ঘর, খুবই ভালো মানের ঘর একটা। এটা দেখুন সামনের বেড়ার নকশা, খুবই চমৎকার নকশা, ইউনিক ডিজাইনের। জানালার শিক এসএস, জানালার শিক এসএসের শিক ব্যবহার করা হয়েছে ডিজাইনের। দেখুন প্রতিটা কাজ খুবই নিখুঁত এবং চমৎকারভাবে করা হয়েছে। দেখুন এটাও খুবই ভালো মানের একটা ঘর। আপনাদের ভিতরটা যদি দেখাই, চলে একটু অন্ধকার, সেই জন্য দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার 4 বাই 3 খুঁটি, 4 বাই 3 খুঁটি। এটা হচ্ছে 2 রুম, এটা হচ্ছে 2 রুম। দেখুন পার্টিশন, একটা পার্টিশন দেওয়া আছে, ভিতরে এক রুম, এখানে এক রুম স্পেস, একটা সিঁড়ি দেওয়া আছে। একটু মানে অন্ধকার সেই জন্য আর কি এটা দেখা যাচ্ছে না একটু মানে। তো এটাও খুবই ভালো মানের ঘর। উপরে থাকা যাবে ইনশাল্লাহ। উপরে হচ্ছে 4 ফিট, উপরে চাইলে থাকা যাবে ইনশাল্লাহ। তো অ্যাকচুয়ালি আমাদের প্রতিটা ঘরেই ফ্রেশ কাঠ দিয়ে তোলা, ফ্রেশ কাঠ দিয়ে তোলা, হ্যাঁ ফ্রেশ কাঠ। আমরা ডাইরেক্ট গোল গাছ কিনে নিয়ে আসি ইম্পোর্টারের কাছ থেকে, ওখান থেকে ফালি করে, ফালি থেকে চিড়ে আমরা ঘরগুলো উঠে থাকি। তো আমাদের প্রতিটা ঘরে ইনশাআল্লাহ ফ্রেশ এবং নিখুঁতভাবে, হ্যাঁ আপনার নিখুঁতভাবে করা হয়ে থাকে। খুবই ভালো মানের ঘর, খুবই খুবই ভালো মানের ঘর ইনশাল্লাহ। তো যারা ভালো মানের ঘর নিতে চান ইনশাআল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো দালালের মাধ্যমে আসবেন না, কোনো দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আমি আবারও বলবো, কোনো দালাল মাধ্যমে আসবেন না, দালাল ছাড়া আসবেন আমাদের সাথে, আমাদের কাছে দালাল ছাড়া আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nayem Enterprise. আমি মোহাম্মদ সুজন শরীফ। আমাদের ঠিকানা হচ্ছে লৌহজং মালিলঙ্ক বাজার, মালিলঙ্ক বাজারের পূর্ব পাশে, মাদ্রাসার পশ্চিম পাশে, মাদ্রাসার পশ্চিম পাশে আমাদের খোলা। এখানে আমাদের ঘর উঠানো আছে। তো যারা ভালো মানের ঘর নেবেন অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ঘরটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 1.75 তলা, 6 রুমের ঘর, এটা আমার ভিডিওতে দেওয়া ছিল। এটা বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ, ডেলিভারি চলে যাবে আগামী সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ। এখানে এই সিঙ্গেল ঘরটাও বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ, এটাও ডেলিভারি চলে যাবে। এই ঘরটা আজকে বিক্রি হয়েছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, তো এটাও চলে যাবে। এখানে সিঙ্গেল ঘর একটা আছে, ওইটা 23 ফিট বাই 13 ফিট, 6 ফিট বাই 6, উপরে 6 ফিট নিচে 6 ফিট, 6 ফিট বাই 6 ফিট ঘর, ফুল দেড়তলা, ফুল দেড়তলা। ওটা খুবই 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 ভালো মানের একটা ঘর। নিচের বেড়ার টিন হচ্ছে 40 মিলি, উপরের বেড়ার টিন হচ্ছে, উপরের চালের টিন হচ্ছে 42 মিলি, আবুল খায়ের 42 মিলি। খুবই ভালো মানের একটা ঘর। তো যারা ভালো মানের ঘর নিতে চান অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।